আসসালামু আলাইকুম, শুধুTonu Kitchen-এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি চিতুই পিঠের রেসিপি নিয়ে এসেছি। 3-4টে টিপ্স সহ আজকে আমি কিভাবে চিতুই পিঠে করতে হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং কাজেও আসবে। তো চলুন আমি আজকের রেসিপিটা শুরু করছি, আপনারা সঙ্গেই থাকুন। প্রথমে আমি শুকনো কেনা চালের আটা নিয়েছি। চালের আটাটার মধ্যে আমি 1 কাপের মতো ঠান্ডা পানি দিয়েছি, দিয়ে আমি যেমন ময়দাতে ময়ান দেয় ওইভাবে মাখিয়ে নিলাম। আর এখানে আমি পানি ফুটিয়ে রেখেছিলাম। পানিটা ফুটিয়ে কিন্তু সাথে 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 দেওয়া চলবে না, পানির ভাপটা হালকা মেরে নিতে হবে। আর হালকা ঠান্ডা পানি হাফ কাপ গরম পানিটার মধ্যে মিশিয়ে নিতে হবে। তো আমি হাফ কাপের মতো গরম পানিটার মধ্যে ঠান্ডা পানি মিক্স করে নিয়েছি, নিয়ে হালকা নাড়াচাড়া করে ভাপটা মেরে নিয়েছি। নিয়ে এবার আটাটার সাথে দিতে হবে আর মাখাতে হবে। আর এই গরম পানির মধ্যে যদি ঠান্ডা পানিটা মেশান তাহলে দেখবেন কোনো রকম পিঠে পোড়া হবে না, একদম ওপর নিচে দুটো সমান সাদাই থাকবে, দুটো দিক সমানভাবেই থাকবে, সাদা হয়ে থাকবে, কোনো রকম পোড়া দাগ বা লাল বা কালো কিচ্ছু হবে না। তো এইরকম একই রকমভাবে আমি আটাটাকে গুলে নেব অল্প অল্প করে পানি দিয়ে। আর এই তেলটা দেওয়ার কারণ হচ্ছে, সাদা তেল যদি দু এক ফোঁটা দিয়ে দেন তাহলে দেখবেন পিঠেটা সহজেই খুন্তি দেওয়ার সাথে সাথেই পিঠেটা উঠে যাচ্ছে, কোনো রকম চিটিয়ে ধরবে না। তো আটার বেটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলোতে করব, যেহেতু চুলো জ্বালিয়ে নিয়েছি। আমি একটু ফেটে নিলাম। দিয়ে এবার মাটির তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ঢাকনা লাগিয়ে রাখবো। মিনিট পাঁচেক করে সময় লাগবে পিঠের পিছনে, 5 মিনিট অন্তর অন্তরই হয়ে যাবে পিঠেটা। যেহেতু আটার বেটারটা ঠিকঠাক ঘোলা হলে খুব সহজেই এবারে খুন্তি দেওয়ার সাথে সাথে উঠে গেল। আর কতটা ফুলকো হয়েছে দেখুন, এবং জালিদার হয়েছে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এখনও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন বেশি বেশি করে, আর লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল বন্ধুদের কাছে। কত সুন্দর ফুলকো হচ্ছে দেখুন, আর খুন্তি দেওয়ার সাথে সাথেই উঠে যাচ্ছে। যে টিপসগুলো আমি বলেছি ওইগুলো ফলো করবেন, দেখবেন খুব সুন্দর চিতুই পিঠে তৈরি হবে। আর এই যে একটা হয়েছে ছিদ্র ছিদ্র, অসংখ্য ছিদ্রযুক্ত, ওই ঘুলনাটার মধ্যে যদি হাফ কাপ, হাফ আমি ফুলকো করে নিয়েছি, এবার হাফ কাপ পানি দিয়ে দিয়েছি ঠান্ডা দিয়ে, আবার বাকিগুলো করছি, সেই জন্য অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে।
তো সব কটা পিঠেই তৈরি হয়ে গেছে এবং কতটা নরম, কতটা ফুলকো হয়েছে দেখতেই পাচ্ছেন। একবার ফুলে টইটুম্বর হয়ে গেছে। আর ভিতরগুলো দেখুন কেমন ছিদ্র, অসংখ্য ছিদ্র। খেজুরের গুড় দিয়ে খেলে দারুণ সুন্দর টেস্টি লাগবে। তো সব কটা পিঠেই খুব সুন্দর হয়েছে এবং দুটো সাইডে একদম সাদাই রয়েছে, কোনো রকম পোড়া বা লাল কোনো রকম কিচ্ছু হয়নি। তো যে সকল বন্ধুরা নতুন চিতই পিঠে করতে পারেন না গো, তারা অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন, খুব ভালো হবে আশা করছি। তো আমি এখানে পিঠেগুলো রয়েছে, এবার আমি দুধ চিতই করার জন্য কড়াতে দুধ নিয়ে নেব। প্রায় 500-র মতো দুধ নিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। তো আপনারা এখানে আখের গুঁড়ো দিতে পারেন, আমি এখানে খেজুরের গুড় দিচ্ছি। দিয়ে এবার আমি ফুটিয়ে নেব দুধ আর খেজুরের গুড়টা। ফুটিয়ে নেওয়ার পর পিঠেগুলো দিয়ে দেব। দিয়ে দিলে আমার হয়ে যাবে দুধ চিতই পিঠা, দারুণ সুন্দর খেতে এবং টেস্টিকর। তো বন্ধুরা রেডি হয়ে গেছে। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার এই টিপসগুলো ফলো করে আপনারাও বাড়িতে তৈরি করবেন এই ধরনের চিতই পিঠা।